আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم من كتاب وحكمة। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হাবিব, ওই সময়ের কথা আপনি স্মরণ করুন। সুবহানাল্লাহ বলেন। বন্ধু আমার, ওই সময়ের কথা আপনি স্মরণ করুন, ওই সময়টার কথা আপনি মনে করুন। কোন সময়ের কথা? যখন রূহের জগতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে ডেকে নিয়ে একটা সমাবেশ করেছিলাম। সমস্ত নবী রাসূলদেরকে ডেকে আপনাকে সবার সামনে উপস্থিত করে একটা বিশেষ মর্যাদা প্রদান করার জন্য সবার সামনে আপনাকে উপস্থিত করলাম, যাদেরকে আমি নবী রসুল হিসেবে মনোনীত করেছি। দুনিয়ার জমিনের মধ্যে যারা নবী রসুল হিসেবে যাবে, সবাইকে আমি ডেকে আনলাম। মহাসমাবেশ, সমস্ত নবী রসুলগণের মহাসমাবেশের মধ্যে আপনাকে ডেকে আনলাম। ওই সমাবেশটার কথা আপনি মনে করুন। বলি সুবহানাল্লাহ। এটা যেন তেন সমাবেশ নয়, সলিমুদ্দি আর কলিমুদ্দির সমাবেশ নয়, দুনিয়ার সমাবেশ নয়, এটা নবী রসুলদের সমাবেশ। সুবহানাল্লাহ। রূহের জগতে, আত্মার জগতে আল্লাহ পাক এই সমাবেশকে আহ্বান করলেন এবং তার হাবিবকে বললেন, আপনি ওই সময়টার কথা স্মরণ করুন। বন্ধু আমার, সেই সমাবেশের মধ্যে কি ঘটেছিল? আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের কাছ থেকে আমি প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম। সমস্ত নবী রাসূলদের কাছ থেকে আমি প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম। কোন মর্মে কি ওয়াদা গ্রহণ করেছিলাম, কি প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম? বন্ধু আমার, সেই প্রতিশ্রুতিটা কি ছিল? লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, প্রতিশ্রুতিটা হলো আমি তোমাদেরকে, অর্থাৎ ওই সমস্ত নবী রাসূলদেরকে, আমার নবীজি বাদে অন্যান্য নবী রাসূলদেরকে যে সমস্ত কিতাব প্রদান করা হবে, যে সমস্ত কিতাব তাদেরকে দেওয়া হবে, যে সমস্ত কিতাব দুনিয়ার জমিনে আসার পরে তাদের কাছে থাকবে, এবং যেই জ্ঞান বিজ্ঞান ও হিকমা, যেই জ্ঞান বিজ্ঞানগুলো তাদের কাছে থাকবে, যে কিতাব তাদের কাছে থাকবে, ওই কিতাব থাকার পরেও সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম। আল্লাহু আকবার। সুম্মা জাআকুম রাসূলুন, তোমাদের কাছে কিতাব থাকবে, জ্ঞান বিজ্ঞান থাকবে, হিকমত থাকবে, তারপরেও তোমাদের কাছে একজন রাসূল আসবে। যখন একজন রসুল চলে আসবে, সুম্মা অতঃপর জাআকুম, তোমাদের মধ্যে যখন চলে আসবে রসুল, একজন রসুল আসবে, একজন বার্তাবাহক আসবে, সে আর কেউ নয়, সেই বার্তাবাহক হলো, সেই রসুল হলো আমার হাবিব মুহাম্মদ। বলি সুবহানাল্লাহ। যখন রসুল এসে যাবে, আমার বন্ধু তোমাদের কাছে এসে যাবে, লিমা মাআকুম লিতুমিনু বিহি ওয়ালা তানসুরুন্নাহু, আমার এই রসুল কি হিসাবে আসবে? তোমাদের কাছে যে কিতাব থাকবে, যে জ্ঞান বিজ্ঞান থাকবে, যে হিকমত থাকবে, এটার সত্যায়নকারী হিসাবে, সত্যায়নকারী হিসাবে যখন আমার বন্ধু আসবে, সুবহানাল্লাহ কন। আমরা বাংলাদেশের মধ্যে যখন আপনার কোন চাকরির প্রার্থী আর কি, কোন ক্যান্ডিডেট যখন চাকরির জন্য তার সার্টিফিকেট বা কাগজপত্রের ফটোকপি দেয়, সেই ফটোকপিগুলো আপনার একজন ফার্স্ট ক্লাস অফিসার, প্রথম শ্রেণীর একজন সরকারি কর্মকর্তা দিয়ে সত্যায়িত করতে হয়, যেখানে তিনি সিগনেচার করেন, ডেট দেন এবং তার সিল দেন, তার একটা নাম্বার থাকে, নাম সহ সিল দেন। তখন সেই কাগজটা সরকারের কাছে গ্রহণযোগ্য হয়ে সত্যায়িত করেন, সত্যায়নকারী তিনি। সুবহানাল্লাহ। সিস্টেমটা দেখেন কোথায় থেকে আসলো। আল্লাহ পাক বলছেন, আমার বন্ধু যখন তোমাদের মধ্যে এসে যাবে, তোমাদের কাছে যা কিছু থাকবে তার সত্যায়নকারী রূপে আমার বন্ধু আসবে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধু যখন আসবে, যে আমার বন্ধু যখন এসে তোমাদেরকে সত্যায়ন করবে, যখন সত্যায়িত করবে, মুসাদ্দিকাল লিমা মাআকুম, তোমাদের কাছে যা থাকবে তার সত্যায়নকারী রূপে তিনি আসবে। তোমাদের দায়িত্ব হবে কি? লিতুমিনু বিহি, লিতুমিনুন্না বিহি, তোমাদের দায়িত্ব হয়ে যাবে, তোমাদের উপর ওয়াজিব হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে আমার বন্ধুর প্রতি তোমাদের বিশ্বাস স্থাপন করা। বলে সুবহানাল্লাহ। বলে হুজুর, এখানে তো কোন নবী আসবে, কোন রসুল আসবে, এটা তো আল্লাহ পাক নাম উল্লেখ করেন নাই। তাফসীরের মধ্যে এসেছে হযরতে আলী যেন তেন সাহাবী নয়, হযরত আলী হলেন কেমন আলী? রাসূলুল্লাহ যেই আলী সম্পর্কে বললেন, আনা মাদিনাতুল ইলমি ও আলী বাবুহা, সুবহানাল্লাহ। আমি রাসূলুল্লাহ যদি জ্ঞানের শহর হই, আমি রাসূল যদি জ্ঞানের শহর হই, সেই শহরের মধ্যে প্রবেশের রাস্তা হলো আমার আলী। বলেন সুবহানাল্লাহ। রসুল সম্পর্কে জানতে হলে, রসুলুল্লাহর জ্ঞান অর্জন করতে হলে হযরত আলীর মধ্য দিয়ে করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, কথা বলেছেন স্বয়ং রাহমাতুল লিল আলামিন সুবহানাল্লাহ। সেই হযরত আলী এবং রইসুল মুফাসসিরিন, মুফাসসিরিনদের মধ্যে যিনি সর্বোচ্চ সম্মানের অধিকারী, সবচেয়ে বড় মুফাসসির যিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, দুইজন বলতেছে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলতে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এই দুইজন সাহাবী, প্রসিদ্ধ প্রখ্যাত সাহাবী, তারা বলছেন যে আল্লাহ পাক আত্মার জগতে সমস্ত নবী রাসূলদের সমাবেশের মধ্যে যে প্রতিশ্রুতি গ্রহণ করেছিল যে তোমরা জীবিত থাকা অবস্থায় তোমাদের কাছে যদি আমার কিতাব থাকে, আমার প্রদানকৃত হিকমত থাকে, সেই অবস্থায়ও যদি আমার পেয়ারা হাবিব মুহাম্মদ যদি তোমাদের কাছে এসে যায়, তোমাদের দায়িত্ব হলো তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বলে স্বীকার করে তার প্রতি ঈমান আনবা এবং তার উম্মত হয়ে যাওয়া। বলেন সুবহানাল্লাহ। তোমরা যে নবী, তখন নবী হিসেবে তোমরা আর আমি নবী এটা দাবি করতে পারবা না, বরং তোমাদের দাবি করতে হবে যে আমি নিজেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন লিতুমিনুন্না বিহি, যখন আমার হাবিব তোমাদের মধ্যে এসে যাবে, তোমাদের দায়িত্ব হবে আমার বন্ধুর প্রতি বিশ্বাস স্থাপন করা। সুবহানাল্লাহ। আমার বন্ধুর প্রতি বিশ্বাস স্থাপন করা কি? যে আমার বন্ধু মুহাম্মদ সত্য সত্যই নবী, সত্য সত্যই রাসূল, এবং তার আনিত কিতাব, তার আনিত পথ, তার আনিত আদর্শ সত্য। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু বিশ্বাস করে বসে থাকলে চলবে না, তোমাদের কি করতে হবে? ওয়ালা তানসুরুন্নাহু, শুধু বিশ্বাস করে বসে থাকলে চলবে না, বরং তোমাদের জন্য আবশ্যক হয়ে যাবে ওয়ালা তানসুরুন্নাহু।
আমার বন্ধুর সমস্ত কাজে তোমরা আমার বন্ধুকে সাহায্য করবা। আমার রসুলের মর্যাদা কম না বেশি? নবীজি আসবেন এই পৃথিবীতে, এই বার্তা সেটা আত্মার জগতে, রুহের জগতে আল্লাহ পাক সমাবেশ করে জানিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। নবীজির মর্যাদা কত বেশি চিন্তাও করতে পারবেন না। আল্লাহু আকবার। তারপরে আল্লাহ পাক বলছেন, ওয়ালা রব্বুল আলামিন এবারে ডাক দিয়ে বললেন, দেখেন তার বন্ধু তার বন্ধু যে পৃথিবীতে আসবে, আগমন করবে, কত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। শুধু নবীদের সঙ্গে আলোচনা করে শেষ করলেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিশ্রুতি গ্রহণ করতেছে। ওয়ালা রব্বুল আলামিন এবারে ডাক দিয়ে বললেন, কাদেরকে ডাক দিলেন? সমস্ত নবী রাসূলদেরকে ডাক দিলেন। ক্বালা, আল্লাহ পাক ডাক দিলেন, আকরারতুম, তোমাদেরকে আমি এই যে কথাগুলো বললাম যে তোমরা জীবিত থাকা অবস্থায়, তোমরা যখন দুনিয়াতে যাবে, তোমরা জীবিত থাকা অবস্থায় তোমাদের হাতের মধ্যে যখন আমার দেওয়া কিতাব থাকবে, হিকমত থাকবে, আমার রসুল তোমাদের কাছে যাবে, যাওয়ার পরে তোমরা আমার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করবা, আমার বন্ধুকে রসুল বলে স্বীকার করবা। শুধু তাই নয়, আমার রসুলকে সাহায্য করবা। এই কথাগুলো বলার পরে আল্লাহ পাক আবার পুনরায় জিজ্ঞাসা করলেন, বলা তিনি জিজ্ঞাসা করলেন, আ আকরারতুম, তোমরা কি এটা স্বীকার করলে? সুবহানাল্লাহ বলেন। তোমরা কি এটা স্বীকার করলে কিনা? আল্লাহ পাক প্রশ্ন করতেছেন, আমি যে তোমাদেরকে কথাগুলো বললাম এগুলো তোমরা মানবে, এই স্বীকারোক্তিটা আমার কাছে দাও, তোমরা কি স্বীকার করলে? আল্লাহু আকবার বলেন। সলিমুদ্দি আর কলিমুদ্দির সমাবেশ নয়, নবী রসুলদের সমাবেশ। এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের সমাবেশ কোথায়? রুহের জগতে, রোজে আজলে। আল্লাহ পাক এবারে ডাক দিয়ে বললেন, আকরারতুম, আমি যেটা বললাম এটা তোমরা স্বীকার করলে কিনা? ওয়াদা করো, প্রতিশ্রুতি দাও। ও আখাযতুম আলা যালিকুম ইসরি, শুধু স্বীকার করলে না, আমি তোমাদের কাছে যে প্রতিশ্রুতি জানতে চাইলাম, তোমরা আমার ওয়াদা, আমার প্রতিশ্রুতি তোমরা গ্রহণ করলে কিনা এটা স্বীকার করো। বলে সুবহানাল্লাহ। তোমরা তো মৌখিকভাবে স্বীকার করলা, বুঝলাম, এইবারে ওয়াদা করো, যে ওয়াদাটা আমি তোমাদের কাছ থেকে নিয়েছি, যে প্রতিশ্রুতি নিয়েছি, এটা তোমরা মেনেছো কিনা এবং শপথটা গ্রহণ করেছো কিনা, এটা বলো। আল্লাহু আকবার বলে। নবীজির মর্যাদা কম না বেশি? কত বেশি চিন্তা করা যাবে?
অথচ আজকে আমরা সেই রাসূলুল্লাহকে আমাদের বড় ভাইয়ের মতো বলি, নাউজুবিল্লাহ। সমস্ত নবী রাসূলদের তুলনাও তো আখিরি নবীর সাথে করার কোনো সুযোগ নাই, এত মর্যাদা তার। এইবারে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা স্বীকার করলে কিনা বলো, তোমাদের কাছ থেকে যে প্রতিশ্রুতি, যে ওয়াদা আমি নিলাম, তোমরা এটা মনে রাখবে কিনা, এই ওয়াদাটা গ্রহণ করলে কিনা বলো। এইবারে নবী রাসূলগণ মহান রব্বুল আলামিনের সামনে আল্লাহর হাবিবের মর্যাদার শান মান স্বীকার করার পর ক্বালু, তারা বলল, আকরারনা, আমরা স্বীকার করে নিলাম। সুবহানাল্লাহ কইলেন না। রব্বুল আলামিন, আপনি আপনার বন্ধু সম্পর্কে এতক্ষণ যা বলেছেন, যে প্রতিশ্রুতি আমাদেরকে করতে বলেছেন, সব কিছু আমরা স্বীকার করে নিলাম। ক্বালু আকরারনা, আমরা স্বীকার করে নিলাম। ক্বালা, এবার রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ফাআশহাদু, তোমরা সবাই সাক্ষী থাকো। বলি সুবহানাল্লাহ। আজকে এই যে এত বড় সমাবেশ আমি আল্লাহ সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে করলাম এবং যে বক্তব্য আমি প্রদান করলাম, কত মজবুত করে আল্লাহ কথাগুলো বলতেছেন। আরো ঢিলে ঢালা ভাবেও তো আল্লাহ পাক বলতে পারতেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক কোনো ঢিলে ঢালা কথা বলেন নাই, কথা বলেছেন, স্বীকারোক্তি নিয়েছেন, ওয়াদা করিয়েছেন, তারপরে আবার বলছেন বলা ফাশহাদু, তোমরা এবার সাক্ষী থাকো। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, শুধু তোমরা সাক্ষী থাকলে চলবে না, আজকে এই যে মহান সমাবেশ, এত বড় সমাবেশ, আমার বন্ধুর সম্মানে এত বড় সমাবেশ আমি আহ্বান করলাম, এত বড় সমাবেশ সংগঠিত হলো, এই সমাবেশের সাক্ষী শুধু তোমরা থাকলে চলবে না, তোমরা জেনে নাও, জেনে নাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়ানা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহু আকবার। শুধু তোমরা সাক্ষী থাকলে না, বরং আমি রব, আমি তোমাদের স্রষ্টা, আমি মহান আল্লাহ, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী হিসাবে রইলাম। বলুন সুবহানাল্লাহ।